আপনার মনে হচ্ছে আপনি বড় অসফল হয়েছেন, এটা খুবই স্বাভাবিক। ঘর বাঁধার মতো স্বপ্ন পূরণ না হওয়া সত্যিই কষ্টের। কিন্তু মনে রাখবেন, জীবন একটা যাত্রা, আর এই যাত্রায় উঠান পতন থাকবেই। এখন আপনি কি করতে পারেন, কেন ব্যর্থ হলেন সেটা বুঝুন। আপনার কাজে কোন সমস্যা হয়েছিল? অর্থের অভাব ছিল, না হয় সময়ের অভাব? এই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করুন। নিজেকে শক্তিশালী করুন। এই অসফলতাকে একটি শিক্ষা হিসেবে নিন। নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। নতুন করে শুরু করুন। হাল ছেড়ে দেবেন না। নতুন করে শুরু করার জন্য প্রস্তুত হন। সাহায্য চান। পরিবার, বন্ধু বা কোনো পরামর্শদাতার কাছে সাহায্য চান। তারা আপনাকে সঠিক পথ দেখাতে পারবেন। মনে রাখবেন, আপনি একা নন। অনেকেই জীবনে একবার না একবার ব্যর্থ হয়েছেন। ব্যর্থতা সবসময় খারাপ নয়, এটি আপনাকে শক্তিশালী করে তুলতে পারে। ভবিষ্যতের জন্য আশাবাদী থাকুন। আপনি যদি চান, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি, যার মাধ্যমে আপনি নিজের সমস্যাগুলো আরও ভালোভাবে বুঝতে পারবেন। আপনি কাজ করতে করতে হঠাৎ বসে যাওয়ার কারণ কি মনে করেন? এই সমস্যার সমাধানে আপনি কোন কোন পদক্ষেপ নিয়েছিলেন? আপনি মনে করেন আপনার কোন ভুলের কারণে এই অসফলতা হয়েছে? আপনি ভবিষ্যতে এই সমস্যা এড়াতে কি করতে চান? আপনার উত্তরের ভিত্তিতে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারব। মনে রাখবেন, আপনি একা নন। এছাড়াও আপনি কিছু বিষয় মাথায় রাখতে পারেন। নতুন দক্ষতা অর্জন করুন। হয়তো আপনার কাজের জন্য কোনো নতুন দক্ষতা অর্জন করার প্রয়োজন আছে। আপনার লক্ষ্য পুনর্বিবেচনা করুন। হয়তো আপনার লক্ষ্য বাস্তবসম্মত নয়। আপনার লক্ষ্য পুনর্বিবেচনা করে দেখুন। অন্যদের সাথে কথা বলুন। আপনার পরিবার, বন্ধু বা কোনো পরামর্শদাতার সাথে কথা বলুন। তারা আপনাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করতে পারবেন। নিজেকে সময় দিন। নিজেকে সময় দিন। ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আপনার সফলতার জন্য আমি শুভকামনা জানাই।